সুপ্রিয় দর্শক শ্রোতা, দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিজামুলহকবিপুল, সঙ্গে আছি আপনাদের। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা আহ বিপুল টকের সঙ্গে থাকার জন্য। আহ দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে যে আমরা আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় ভারতীয় বেশ কিছু প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। কেন নিষেধাজ্ঞা দিয়েছে এটা আমরা জানার চেষ্টা করব। এর বাইরে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে আবারও মুখ খুলেছেন ট্রাম্প, কথা বলেছেন, মন্তব্য করেছেন। তিনি মন্তব্য করতে বোধহয় পছন্দ করেন, এই জন্য মন্তব্য করেছেন। থাকবো ইউক্রেন রাশিয়া নিয়ে, পাকিস্তান ইস্যু থাকবে, থাকবে মিস ইউনিভার্স। সঙ্গে থাকুন ততক্ষণ পর্যন্ত। আমরা আছি আপনাদের সঙ্গে। আজকের বিষয় হচ্ছে কিছু ভারতীয় প্রতিষ্ঠানের উপর মার্কিন নিষেধাজ্ঞা। কেন এই নিষেধাজ্ঞা, কি কারণে, এটাই জানার চেষ্টা করব। আছেন আমাদের সঙ্গে সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন?
জি, thank you.
একেবারে। এই যে ভারতীয় পণ্যের কিছু প্রতিষ্ঠানের উপর মার্কিনীরা কেন নিষেধাজ্ঞা দিল, মার্কিন প্রশাসন নিশ্চয়ই কেন নিষেধাজ্ঞাটা দিল, আহ আপনি খোঁজখবর রাখছিলেন।
Thank you. Bharat আসলে এটা আ অন্য কোনো ইঙ্গিত না। এটা যে আ এই যে নিষেধাজ্ঞাটা, এই নিষেধাজ্ঞার সাথে কিন্তু ট্যারিফের বিষয় নিয়ে কিছু না কিন্তু। এটা আগে জানানো উচিত যে ভারতের এই নিষেধাজ্ঞাটা ভারতের উপর, ভারতের বিভিন্ন প্রতিষ্ঠানের উপর দেওয়া হচ্ছে, এটা হলো ইরানের সাথে সংশ্লিষ্টতার কারণে। আ যেটা যুক্তরাষ্ট্র মনে করে যে ইরান আ যুক্তরাষ্ট্রের একটা থ্রেট। সো তারা আ এই ভারতীয় যেই প্রতিষ্ঠানগুলো ইরানের সাথে এই বিজনেস করে তাদের উপরে তারা নিষেধাজ্ঞা দিয়েছে। যা করে ইরানের থেকে ইরান যেন লাভবান না হয়। এতে ভারতীয়রা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু ইরানের ইকোনমি যেন না হয়। যেটা তারা সবসময় করে যে সাধারণত অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে একটি দেশকে দুর্বল করে। এখন এই নিষেধাজ্ঞা ভারতীয়দের উপরে যেমন, তেমনি কিন্তু এটা ইরানের, মেইনলি ইরানের লসের জন্য। যে, যে প্রতিষ্ঠানগুলোর উপর ইয়ে দেওয়া হয়েছে এরা মেইনলি তেলের ব্যবসা করে। এক এদের আ মানে কি বলে মহারাষ্ট্র ভিত্তিক একটা শিপিং ম্যানেজমেন্ট কোম্পানি, আ তারপর পুনে, পুনে ভিত্তিক, পুনের ভিতরে টিএসসি পেট্রো ইন্ডিয়া, এরকম প্রতিষ্ঠানের উপরে এই ইয়ে করা হয়েছে। এবং ব্যক্তি বলতে এই, এই, এই প্রতিষ্ঠানগুলির সাথে সম্পৃক্ত জাহের হোসেন ইকবাল, হোসেন সাইদ, জুলফিকার হোসেন, রিজভি সাইদ, এদের উপরে ইয়াটা দেওয়া হয়েছে। এটা কার, কারণ ট্রাম্প প্রশাসন বলছে যে The Trump administration has sanctioned entities and individuals from India involved in sales of Iran's petroleum and petroleum products. Says the funds from this trade, আমি আবার বলছি যে এই এই ট্রেড থেকে this fund from this trade support Tehran's regional terrorist proxies and procure weapons systems that are a direct threat to the U S.
হুম।
So তারা ইউএস এর এরা বিভিন্ন প্রক্সিদেরকে, টেররিস্ট প্রক্সিদেরকে তারা সাপোর্ট করে এই টাকা দিয়ে এবং এমন উইপনারি কিনে যেগুলো ইউএস এর জন্য সরাসরি থ্রেট।
হুম।
যে কারণে এটা তারা বলছে স্টেট স্টেট ডিপার্টমেন্ট এবং ট্রেজারি ডিপার্টমেন্ট দুটো মিলে কিন্তু এই ইয়েটা। তাদের মতে এই শিপিং লাইন্সটা ইরানের রেজিমের সাথে মেলাইন অ্যাক্টিভিটিস এর সাথে জড়িত এবং এই মেলাইন অ্যাক্টিভিটিসটা কেন তারা মনে করে ইলিসিট অয়েল সেলস, মানে অবৈধ কি বলে তেল বিক্রির ইয়েতে এই আর এই যে শিপিং লাইন যেটার উপর দিচ্ছে এই শিপিং লাইন যেটার উপর।
আচ্ছা।
আর এই টোটাল সাপ্লাই এবং একটা এয়ারলাইনের উপর তারা ইয়ে দিয়েছে, সেই এয়ারলাইনটার উপর তারা মনে করে যে এটা এটা টোটাল সাপ্লাই কি বলে ইরানিয়ান ব্যাক টেররিস্টদেরকে এরা আর্ম সাপ্লাই করে এই একটা এয়ারলাইন করে। সো তারা যেটা যে নামগুলো তারা ইয়ে করছে সেটা তো আমি জানালাম। তবে এছাড়াও কিন্তু কেন যে এছাড়াও একই একই নিষেধাজ্ঞার আওতায় কিন্তু পানামার কিছু প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, কিছু পানামার প্রতিষ্ঠান আছে যেগুলোর উপরও তারা ইয়ে দিয়েছে, নিষেধাজ্ঞা দিয়েছে। পানামা, সিসিলিজ, সিসিলিজের মতো প্রতিষ্ঠানের উপর তারা এই নিষেধাজ্ঞা দিয়েছে।
নিষেধাজ্ঞা দিয়েছে। হুম।
এই হলো মোটামুটি।
একেবারেই। এরপরে আলোচনায় জানতে চাই সেই ভারত প্রসঙ্গে। ভারত পাকিস্তান নিয়ে আবারও মন্তব্য করেছেন। ভারত পাকিস্তান যে যুদ্ধটা হয়েছিল সে নিয়ে মন্তব্য করেছেন ট্রাম্প।
ও
ট্রাম্প শুধু মন্তব্য করতেই বেশি পছন্দ করেন নাকি মানে আলোচনা তুলে
আ মজার ব্যাপার হলো ট্রাম্প এবার দাবি করছেন কি জানেন? এবার মজার আছে যে যুদ্ধ বন্ধের জন্য কিন্তু মোদি তাকে ফোন করছিল।
জি। <laughs>
ট্রাম্প বলছে ট্রাম্প বলছে যে আমি দুই দেশকে যখন নিষেধাজ্ঞার আওতায় আনার হুমকি দিয়েছি, তখন মোদি সাহেব একটু নড়েচড়ে বসছে এবং মোদি সাহেব আমাকে ফোন দিয়েছে এবং সেই ফোনে কথাবার্তার মধ্যে তো ট্রাম্প একের পর এক তোপ দেখা যাচ্ছে যেগুলো ইন্ডিয়া অস্বীকার করে যাচ্ছে।
হুম। হুম।
আর এবার কি এই তোপের পরে মোদি সাহেব কি উত্তর দিবেন সেটা জানি না। তবে এটা কিন্তু সিরিয়াস, মানে উনি মানে আমি জানি না মানে কোন সত্যি এটা কি ট্রাম্প কিন্তু একটা জিনিস বলে অল্টারনেটিভ ট্রুথ এ বিশ্বাস করে।
হুম।
মানে একটা কথা বারবার বলাইতে বলাইতে সে এটাকে
আচ্ছা, আচ্ছা। এটা সত্য সত্য করে ফেলতে
চেষ্টা করে। এখন মোদির উপরে কিন্তু সে একের পর এক তোপ দাগা যাচ্ছে যুদ্ধ নিয়ে। একবার বলে সাত টা রাফায়েল এই হইছে, তারপরে বলে আট টা রাফায়েল হইছে, তারপরে বলে তার অনু তার মধ্যস্থতায় এ যুদ্ধবিরতি হয়েছে, যেটা ভারত অস্বীকার করছে।
হুম। হুম।
ভারত এখন পর্যন্ত রাফায়েল নিয়ে কোন কথাই বলে নাই।
হুম।
ভারত অস্বীকার করছে যে ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধ হইছে।
হুম, কথাই বলে।
ভারত মানে মানে একেবারে মানে এইসব ওই যে ইয়ে পাকিস্তানের ইয়ে কি বলে ফিল্ড মার্শাল কি যেন উনি গেলেন না বা মানে একটা আসিম মুনির গেলেন।
আসিম মনির। হুম।
সেখানে কিন্তু সে দাবি করছে যে এই হলো আসল নেতা যে আসলে যুদ্ধ এখন ট্রাম্প তো মানে আমার ধারণা কি জানেন?
হ্যাঁ।
Trump is ফ ফ্রাস্ট্রেটেড। আমি আমার যেটা ধারণা Trump is frustrated on Modi. কারণ মোদি তার কোন কথা শুনতেছে না। এইটাই হলো মূল ফ্রাস্ট্রেশন।
আ
কারণ ট্যারিফ নিয়ে অনেক চাপাচাপি করেছে ইন্ডিয়ার উপরে। জয়শঙ্করও মাথা নত করে নাই ওদের ভারতের এই ট্রাম্প মোদি তো নাই। মোদি পাল্টা চুপচাপ।
হুম।
মোদি কোন কথাবার্তা নাই। সে কোন কিছু পাত্তা দেয় না। জয়শঙ্কর মাঝে মধ্যে কথা বলেন। আমার ধারণা এই ফ্রাস্ট্রেটেড ট্রাম্প চেষ্টা করতেছে নিজের রাগ ক্ষোভ এইসব চাপাবাজি কইরা কেনা। তবে যদি সত্যি হয়ে থাকে সেটা ভারত নিশ্চয়ই স্বীকার করা উচিত বা সত্যি না হলেও ভারত বলবে। আপনি দেখেন ভারত কোন না কোন মন্তব্য এর আগে সবগুলো কিন্তু বলছে। এখন এইটা কি বলে দেখা আমরা অপেক্ষা করতে পারি।
একেবারেই, একেবারেই। আ পরে আলোচনাটা একটু শুনি। আম অ্যা ইউক্রেন রাশিয়ায় জেলেনস্কি কি যুদ্ধ আসলে বিরতিতে যাচ্ছেন কিনা, গেলে কিভাবে কোন প্রক্রিয়া আসলে রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির?
ওয়েল আ ওয়েল আ আপনি যেটা হয়েছে সেটা হলো সর্বশেষ আমি সংক্ষিপ্তে বলি। সর্বশেষ যেটা ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলছেন যে ইউএস যে ফর্মুলাটা দিচ্ছে অ্যা দুটো জিনিসের মধ্যে সে স কনসেনট্রেট করছে।
হুম। হুম।
ইউএস যে ফর্মুলা দিয়েছে সে ফর্মুলাটা রাশিয়া অ্যাকসেপ্ট করে নিছে বলতেছে।
হুম।
অ্যা রাশিয়ার আ ইয়ের সাথে আলোচকদের সাথে উইটকফের যে শান্তি আলোচক তার সাথে মিটিং হয়েছে এই ফ্লোরিডাতেই।
হুম।
আ খুব সম্ভবত হ্যাঁ, ফ্লোরিডাতেই মিটিং হয়েছে। তো এই আ মিটিং গুলোতে যেটা রাশিয়া অ্যাকসেপ্ট করে নিছে সেটাই ট্রাম্প প্রশাসন এ জেলেনস্কিকে পাঠিয়েছে বা ইউক্রেনকে পাঠিয়েছে। ইউক্রেনকে বলছে এটা মানতেই হবে। না মানলে খরচ। কিন্তু সেই প্রস্তাবের মধ্যে কি আছে? সেই প্রস্তাবের মধ্যে আছে হলো দনবাস পুরোটাই আ ইয়েকে দিয়ে দিয়ে দিতে হবে। তা ব্ল্যাক সিতে যে তাদের যেটা আগে দখল করেছিল ওইটাও আ রাশিয়ার বলে স্বী- ইয়ে করতে হবে, অ্যাকসেপ্ট করে নিতে হবে।
হুম। দিতে হবে।
তবে তারা এটা না মুখে না বললেও পারবে। ব্ল্যাক সির ইয়েটা, হ্যাঁ?
<chuckles>
আর এবং তবে এখানে ডেঞ্জারাসলি আরেকটা জিনিস করছে সেটা হলো ইউক্রেনের আ সেনাবাহিনীর ক্ষমতা বা সামরিক ক্ষমতা হ্রাস করার কথা বলা হয়েছে। এবং এই হ্রাস করার বিনিময়ে ট্রাম্প প্রস্তাব দিয়েছে যে মার্কিনীরা তাদের এই নিরাপত্তা এবং ইউরোপিয়ানরা এই নিরাপত্তা নিশ্চয়তা দিবে। যে রাশিয়া কোন কিছু করলে তখন ইউরোপ এবং আমেরিকা একসাথে এটা ফেস করবে। এটা হলো তার প্রস্তাব। কিন্তু জেলেনস্কি বলছেন যে এই প্রস্তাবের মাধ্যমে রা আ ইউক্রেনবাসীকে খাটো করা হচ্ছে। কারণ ইউক্রেনবাসীকে তার জমি হারাইতে হবে।
হুম। হুম।
প্লাস ইউক্রেনবাসীকে তার সামরিক আ ক্ষমতা হারাইতে হবে।
হুম, হুম।
এইটা কোনভাবেই আ গ্রহণযোগ্য না। এবং সে বলছে সে তার দেশবাসীর সাথে বিট্রে করতে পারবে না। এইটা যদি সে এই প্রস্তাবে যদি রাজি হয়, তাহলে তার দেশবাসী এতদিন পর্যন্ত যে সংগ্রাম করছে সে সংগ্রামটার প্রতি তার অ্যা কিনা বিট্রেয়াল হবে। এই বিট্রে সে করতে পারবে না। যদিও অ্যা ট্রাম্প ট্রাম্প প্রশাসন থেকে এই নিয়ে বারবার ইয়ে করা হয়েছে যে ইউক্রেন শেষ পর্যন্ত এই প্রস্তাবেই রাজি হবে বলে তারা আভাস পেয়েছেন।
হুম।
কিন্তু জেলেনস্কি আ তার আ সর্বশেষ ইয়েতে বলছেন যে নো ওয়ে। তবে তিনি ট্রাম্পের সাথে কথা বলবেন। কথা বলে উনি উনার মতামত জানাবেন। ইয়ে কিন্তু এ একটা কথা স্পষ্ট বলছেন যে আ he cannot betray nation, he cannot betray his people, he cannot betray his army.
আচ্ছা। শেষ পর্যন্ত কি হয় দেখার বিষয়, ট্রাম্প আবার তাকে কোন ধমক দেন। একবার তো খাবার টেবিল থেকেই বিদায় করে দিছেন। এটা তো একটা প্রথমবার এটা অনেক অভিজ্ঞতা আছে। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি তাহলে। ইমরান খানের দল নিয়ে, পিটিআই নিয়ে আপনার <clears throat> CIA অফিসারের একটা ইয়ে আছে।
আ হ্যাঁ, এটা আমি একটু আ আপনি আপনি যেহেতু বলছেন।
নিশ্চয়ই। Please, please.
এটা কিন্তু আ একজন হুইসেল ব্লোয়ার মানে সিআইএ এর অফিসার হুইসেল ব্লোয়ার হিসেবে পরিচিত জন কিরিয়াকু। হ্যাঁ, কিরিয়াকু অ যে আ আ প্রথম বারের মতো এই বলেছেন যে আ ইমরান খানের পার্টি তাদেরকে থ্রেট করেছিল। হ্যাঁ?
হুম।
অ্যা যে একটা পডকাস্টে গিয়ে তিনি কথাটা বলছেন যে ইমরান খানের পার্টি তারা করেছিল এবং অ্যা য অ এ এরকম একটা কথা যে পাকিস্তান এক পর্যায়ে ভারতের কাছে পরাজিত হবে।
হুম।
এরকম একটা কথা বলার কারণে অ্যা তাদের বিরুদ্ধে এই সিআইএ এর বিরুদ্ধে ইমরান খানের পার্টি তেহরিকে আ পাকিস্তান তেহরিকে ইনসাফ পার্টি, হ্যাঁ? সেটা বলছে এইভাবে বলছে যে P T I officials a স আ পিটিআই অফিসিয়ালস আ ও আচ্ছা, তাকে যে থ্রেট লেটারটা দেওয়া হয়েছে সেটা কি কারণে দেওয়া হয়েছে?
হুম।
পিটিআই এ তিনি ইয়ে বলছেন যে পিটিআই অফিসিয়ালরা তাকে একটা থ্রেট লেটার পাঠিয়েছিল যে তিনি যেটা নিয়ে মন্তব্য করেছেন Pakistan would lose a conventional war to India.
হুম।
ইন্ডিয়ার সাথে একটা কনভেনশনাল ওয়ারে হেরে যেতে পারে। এরকম একটা রিমার্কের পরে তখন পাক এই পিটিআই তাকে একটা চিঠি দিয়েছিল যে চিঠির ভিত্তিতে যে আ উম মন্তব্য ক করা হয়েছিল সেটা হলো তাকে দেখে নেবে বলেছিল। যে আ তোমাকে আমরা দেখে নেব। তো পিটিআই এর ইয়ে থেকে। কিন্তু তিনি এই পডকাস্টে এসে বলছে যে অ্যা এইটা উনি এমন একটা শব্দ ইউস করছেন, আমি এই জিনিসটা আ মানে দর্শকদের সামনে এটা লেখা ঠিক আছে। আ মানে তারপরে আমি বলি, "I wipe my ass with your thing" এরকম একটা কিছু বলছেন আরকি রিঅ্যাকশন।
হুম। হুম।
সো এই হুইসেল ব্লোয়ার বেসিক্যালি তেহরিকের ইমরানের, আসলে ইমরান তো খুবই আ ধরেন আ ইয়ে টাইপের ছিল। মানে ইমরানের দলটাও কিন্তু এক ধরনের আ এ আ ইউএস বিরোধী একটা দল ছিল। কারণ ইমরান কিন্তু অভিযোগ করেছিলেন যে তাকে কিন্তু ইউএসরাই কিন্তু ক্ষমতাচ্যুত করেছে। ঠিক আছে? তো ইমরানের দলটা অ্যাজ এ হোল, এই সিআইএ যেটাই বলুক, পাকিস্তান এই ইউএসএ তাদের সম্পর্কে যেটাই বলুক না কেন, তারা কিন্তু এটাকে খুব ভালোভাবে নিত না।
হুম।
এইজন্যই তারা রিঅ্যাক্ট করেছিল। সেই রিঅ্যাকশন এর এ উত্তর আ দিতে গিয়ে এই পডকাস্টে যায়া উনি আবার আ এটা ইয়ে করছেন যে এই প্রথম উনি প্রকাশ করলেন যে পিটিআই এর লোকরা তাকে থ্রেট করছিল।
একেবারেই। আ শেষ করতে চাই একদম বিশ্ব সুন্দরীকে দিয়ে। আ নিশ্চয়ই জানেন মেক্সিকান তরুণী, চব্বিশ বছর বয়সী তরুণী, তিনি এবার বিশ্ব সুন্দরী হয়েছেন চুয়াত্তরতম আসরে থাইল্যান্ডে। থাইল্যান্ডে অনুষ্ঠিত মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসরে তিনি বিশ্ব সুন্দরী হয়েছেন। ফাতিমা বশ, ফাতিমা বশ। নিশ্চয়ই আলোচনা শুনবো আপনার কাছ থেকে।
আলোচনার কিছু নাই। এটা একটা আ আ ইনফরমেশন যে এই সেই বিশ্ব সুন্দরী যাকে নিয়ে ওই মঞ্চে অপমানজনক কথা বলা হয়েছিল। এই সেই সুন্দরী যা যেই মেক্সিকান সুন্দরী যে যিনি মিস ইউনিভার্স ছিলেন তাকে বাজে মন্তব্য করার কারণে উনি মঞ্চ ত্যাগ করেছিলেন এবং সকল প্রতিযোগী তার সাথে একজোট হয়ে ওই যে সেখান থেকে সরে তাকে বলা হয়েছিল কি ডাম্ব মানে বোকা।
হুম।
অথচ তিনি এই পুরস্কারটা লাস্ট রাউন্ডে যে বুদ্ধিমত্তার প্রশ্নের উত্তরে সবগুলি উত্তরই ঠিকমতো দিয়ে কিন্তু তিনি মিস ইউনিভার্স প্রতিযোগিতা নেন। যাকে ডাম্ব বলা হয়েছিল সেই মিস ইউনিভার্স কিন্তু আ মেক্সিকান ইউনিভার্স কিন্তু শেষ পর্যন্ত জেনে এবং উনার জীবনের যদি আপনি জানেন তিনি আসলে এ কি বলে? এ মানে সুস্থ উনি এক উনার উনি কিন্তু দীর্ঘ অসুস্থতা থেকে উঠে আসা একজন মানুষ। তিনি বিভিন্ন ধরনের সার্জারি থেকে বিভিন্ন ধরনের অনেক বলা হচ্ছে যে তার অ্যা অনেক অসুস্থতা সত্ত্বেও এই বিশ্ব জয় করেছে। সে অসুস্থতাগুলো আ কিছুটা সিক্রেট, কিছুটা এটা প্রকাশ্য করা হয়নি। তবে তার অনেক অ্যা শরীর খারাপের মধ্যেও তিনি এই বিশ্ব প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই বিশ ইয়েটা জিতে এবং আ তার পার্সোনালিটি নিয়ে বলা হচ্ছে যে এমন একটা পার্সোনালিটি যে তাৎক্ষণিকভাবে বিচারকের একটা মন্তব্যকে সাহস দিয়ে গিয়েছিলেন এবং মঞ্চ ত্যাগ করেছে। এমন এমনই ব্যক্তিত্বের অধিকারী যে তাৎক্ষণিকভাবে মিস ইউনিভার্সের অন্যান্য প্রতিযোগিতা তার পক্ষ নিয়ে সে মঞ্চ থেকে সরে গিয়ে চলে গিয়েছে। শেষ পর্যন্ত যাকে ডাম্ব বলা হয়েছে সেই ডাম্বই কিন্তু এক পর্যায়ে এসে বিশ মিস ইউনিভার্স প্রতিযোগিতা করেন।
তিনি
আমরা সবাই তাকে অভিনন্দন জানাতে পারি, তাই না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। মিস ইউনিভার্স এই যে মানে তিনি যেভাবে, আমরা গতদিনে আলাপ করেছিলাম বোধহয়, তিনি যেভাবে একদম ইয়ে করেছেন, কি বলে, যে তার যে প্রতিবাদের ভাষা, সেই প্রতিবাদের ভাষাই বুঝিয়ে দিচ্ছিল আসলে তার ব্যক্তিত্ব কি। অভিনন্দন তাকে, মিক্স মিস ইউনিভার্স মেক্সিকানকে। এবং
তিনি বুদ্ধি বুদ্ধি বুদ্ধির স পরীক্ষা করার জন্য যে প্রশ্ন উত্তরগুলি কিন্তু তিনি সবচাইতে ভালো দিয়েছেন। যাকে ডাম্ব বলা হয়েছে, বোকা বলা হয়েছে।
হুম, হুম, শেষ দুটি, যে দুটি প্রশ্নের মধ্য দিয়ে চূড়ান্ত হয়েছে, লাস্ট দুটি প্রশ্নের মধ্যে দিয়ে একেবারেই।
হ্যাঁ।
সবাইকে শুভরাত জানিয়ে আজ অনুষ্ঠান শেষ করব। বয়কট গ্রামীণ ফোন এই আহ্বান জানিয়ে, অবশ্যই গ্রামীণ ফোন না, বয়কট গ্রামীণ, গ্রামীণ বলতে গ্রামীণের যত কিছু আছে সেগুলো বয়কট করা, যদিও অল গ্রামীণ প্রোডাক্ট বয়কট, এই আহ্বান জানিয়ে অনুষ্ঠান শেষ করব।
অল গ্রামীণ প্রোডাক্ট।
এবং জানিয়ে রাখি, গ্রামীণের তরফ থেকে নানাভাবে আকুতি মিনতি করা হচ্ছে যে গ্রামীণের কোনো কিছুতে এখন আর ইউনুস নাই, কিন্তু এটা বললে তো আর মানুষ বিশ্বাস করে না, মানুষ তো বোকা একবার হয়েছে, বারবার তো মানুষ বোকা হবে না। সুতরাং অল গ্রামীণ ফোন, গ্রামীণ প্রোডাক্ট বয়কট, ঠিক আছে? সাইফুল ভাই কিছু বলেন।
আমি এ একজনের একটা প্রশ্নের উত্তর দিয়ে বা একজনের একটা কমেন্টের উত্তর দিয়ে বলছি। আ নজরুল ইসলাম আ যিনি আপনি যে লাইনটুকু বলেছেন, হ্যাঁ? আ আ আমার একটা অনুরোধ এ যে আপনার প্রতি একটু সুস্থতার সাথে এগুলা বইলেন। আপনি এ যাই করেন না কেন একটা এই এই ধরনের শব্দ আমার মনে হয় না কারো প্রতি ই আপনার যথেষ্ট ক্ষোভ থাকতে পারে, অনেক থাকতে পারে। কিন্তু আপনি আপনার মাকে হত্যা করতে পারবেন? আপনি তো জাস্ট একদম খুনিতে রূপান্তরিত হতে চান। আপনার মনটা খুনি মন হয়ে গেছে। প্লিজ এখান থেকে বের হন, মানুষ হন। আপনি খুনি না, আমি সিউর। আপনি হয়তো কোনো কারণে রাগ, এতই রাগ যে আপনি এই ধরনের কথা বলতে দ্বিধা করছেন না। কিন্তু প্লিজ আপনি খুনি না, আমি নিশ্চিত। কোন মানুষই মানে এই সুস্থ মস্তিষ্কে খুন করতে পারে না। সো আপনি খুনি না। সো আপনি এরকম এরকম এ এই কর্মকাণ্ড চালানোর জন্য আপনি একটু মাথা ঠান্ডা করেন।
হুম।
আপনার রাগ থাকলে রাগটা প্রকাশ করেন। কিন্তু এরকম কথা বইলেন না যেটা আপনাকে অপরাধীতে পরিণত করবে।
Absolutely.
অনেক।
শুভরাত্রি।